খুনের দায়ে এক ব্যক্তিকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করলেন ইসলামপুর মহকুমা আদালত। অভিযুক্তের নাম আসকার আলী, বাড়ি চাকুলিয়া থানার গোদাশিমল এলাকায়। রায় ঘোষণায় খুশি নিহতের পরিবার। উল্লেখ্য, দু হাজার বাইশ সালের মে মাসের তিন তারিখ সন্ধ্যায় চাকুলিয়া থানার গোদাশিমুল এলাকার বাসিন্দা মোহাম্মদ ইসলামকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায় অভিযুক্ত আসকার আলী। বাড়ি থেকে প্রায় তিন কিলোমিটার দূরে ভাগসুর এলাকায় একটি মাঠ থেকে মোহাম্মদ ইসমাইলের ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। নিহতের পরিবারের অভিযোগ, বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করা হয়েছিল। মোহাম্মদ ইসলাম পেশায় ঠিকাদার ছিল। পাঁচ মে পরিবারের তরফ থেকে চাকুলিয়া থানায় খুনের অভিযোগ করেন নিহতের স্ত্রী। অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে চাকুলিয়া থানার পুলিশ। নয় মে আসকার আলী নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করে চাকুলিয়া থানার পুলিশ। তদন্তকারী অফিসার এই মামলার নব্বই দিনের মধ্যে চার্জশিট জমা দেয়। মামলার আইনজীবী ছিলেন ইসলামপুর মহকুমা আদালতের সরকারি আইনজীবী মুক্তার আহমেদ। এরপর অভিযুক্তের কাস্টাডি ট্রায়াল শুরু হয়। কাস্টাডি ট্রায়ালে থাকাকালীন প্রায় দু বছর সাত মাসের মধ্যে এই মামলায় অভিযুক্তকে যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড দণ্ডিত করলেন ইসলামপুর মহকুমা আদালত। শনিবার ইসলামপুর মহকুমা আদালতের ফাস্ট ট্র্যাক কোর্টের বিচারক নীলাঞ্জন দে অভিযুক্ত আসকার আলীকে খুনের মামলায় যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করে এবং ষাট হাজার টাকা জরিমানা অনাদায়ে এক বছরের সাজা। অন্যদিকে প্রমাণ লোপাটের জন্য তিন বছর সাজা ও পনেরো হাজার টাকা জরিমানা অনাদায়ে আরও তিন মাসের সাজা ঘোষণা করা হয়। সাজা ঘোষণার পর সরকারি আইনজীবী কি বলেছেন শুনুন।
বললাম যে আহ, কি সাজা ঘোষণা হলো, কি মামলা ছিল আজকে?
আজকে একটা মামলাতে আমাদের A D J first track second Nilanjan De সাহেব একটা সাজা ঘোষণা করেছেন। একটা কেস চাকুলিয়ার ছিল, এই কেসটাতে একিউজ আসকার আলীকে যাবজ্জীবন দেওয়া হয়েছে আজকে। মামলাটা ছিল এটা কে এই কেসটা চাকুলিয়া থানাতে স্টার্ট হয় তিন পাঁচ দু হাজার বাইশের ঘটনা। তখন হচ্ছে ঈদের দিন ছিল, সন্ধ্যার দিকে একিউজ আসকার আলী আর ভিকটিম ইসলামকে বাড়ি থেকে ডেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর একটা রাস্তার মধ্যে গোয়াগাঁও আর আমলিয়ার মাঝখানে ভাস্কুর নামে একটা গ্রাম আছে, ওখানে একটা ফাঁকা মাঠে গিয়ে ওর হত্যা করে। করার পর সকালবেলা ওর ডেড বডিটা পাওয়া যায়। আর ইসলামের বউ একটা আইডেন্টিফাই করে, আইডেন্টিফাই করার পর উনি একটা চাকুলিয়া থানায় মামলা করেন। চাকুলিয়া থানায় উনি একটা আননোন বলে কে বা কারা মেরেছে বলে এফআইআর করেন। এফআইআর পর পুলিশ তদন্ত করে একিউজ আসকারকে নয় পাঁচ দু হাজার বাইশে অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পর এই কেসটা তদন্ত করে আইও অনন্ত বিশ্বাস, চাকুলিয়া থানার অফিসার, উনি চার্জশিট করেন।
আমি হচ্ছে এই কেসটা চার্জশিটে পরে আমার কাছে আসে। কেসটাতে কাস্টাডি ট্রায়াল হয়। ও অ্যারেস্ট হয় নয় পাঁচ দু হাজার বাইশ তারিখে। তারপর থেকে ও কাস্টাডিতে থাকে। সে থাকাকালীন আমরা এখানে এভিডেন্স প্রসিকিউশন সাইড থেকে, গভর্নমেন্ট থেকে আমরা এভিডেন্স করি। তাতে বাইশটা কুড়িটা সাক্ষী দিই আমরা। সাক্ষী দেওয়ার পর আজকে সাক্ষী প্রমাণ পাওয়া গেছে। লাস্টে আজকে ফার্স্ট ট্রাক সেকেন্ড নীলঞ্জন সাহেব সাজা ঘোষণা করেছে, লাইফ ইমপ্রিজমেন্ট করেছে তিনশো দুইতে, আর সিক্সটি থাউজেন্ড ফাইন করা হয়েছে। যদি না দিতে পারে তাহলে পানিশমেন্ট ওয়ান ইয়ার আরও বাড়বে। এছাড়া দুইশো এক প্রমাণ লুকানোর জন্য থ্রি ইয়ার্স ইমপ্রিজমেন্ট করেছে, পনেরো হাজার টাকা ফাইন, না দিতে পারলে আবার থ্রি মান্থ এক্সট্রা ফাইন করতে।
বা এই ঘটনায় পুলিশের ভূমিকা কি ছিল একটু যদি বিস্তারিত।
পুলিশের ভূমিকা ভালোই ছিল এই কেসটাতে। পুলিশ অনন্ত বিশ্বাস তদন্ত করে চার্জশিট করেছেন। এছাড়া আমাদের প্রেসিডেন্ট যে এসপি সাহেব আছেন মিস্টার জোবে থমাসকে, আর অ্যাডিশনাল এসপি সাহেব দেনডুপ শেরপা, ওনারা কিন্তু ট্রায়াল মনিটরিং করেছেন। কেন যখনই আমাদের কাস্টাডি ট্রায়াল, আপাতত বিশ পঁচিশটা কেস ইসলামপুর পিডিতে কাস্টাডি ট্রায়াল হচ্ছে, সবগুলা কেসে এসপি সাহেব, বর্তমান যে এসপি আছেন, অ্যাডিশনাল এসপি আছেন, ওনারা ট্রায়াল মনিটরিং করেন, আমাদেরকে নিয়ে বসেন, বসে আবার ডিসকাশন হয় কিভাবে কি করতে। অনেক কোঅপারেশন আছে পুলিশে, পুলিশ কোঅপারেট করছে, আর আমরা পুলিশের সহযোগিতায় একিউজকে সাজা দিতে পারছি।
বললাম যে এখানে যে অভিযোগকারী তিনি কে ছিলেন, ওনার
অভিযোগকারী হচ্ছে ইসলামের বউ, যে ইসলামের বউর নাম হচ্ছে জিন্নাতুন বিবি।
কি নাম?
উনি হচ্ছে ঈদের দিন, এই ঘটনাটা হচ্ছে দু হাজার বাইশ সালে ঈদের দিন সকালবেলা ঈদ হয়, সন্ধ্যার দিকে ওকে ও বাড়ি থেকে সন্ধ্যাবেলা বাড়ি থেকে বের হয়ে যায়।
আচ্ছা,
তারপর থেকে ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। অনেক খোঁজাখুঁজি করার পর পরের দিন সকালবেলা ওই ভাস্কর নামের জায়গাতে ওর ডেড বডি পাওয়া যায়। খবর পেয়ে ওরা যায়, তারপরে এফআইআর করে।
মানে খুনটা কি কোনো মানে চাকু, ধারালো অস্ত্র দিয়ে না কোনো আর্মস?
ধারালো অস্ত্র দিয়ে খুন করেছে, সে চাকুটা ওর কাছ থেকে রিকভারি হয়েছে। আর ওকে বিভিন্ন জায়গায় বাইকে দেখা হচ্ছে, মানে যে অ্যাকিউজ আসকার আছে ওনাকে বাইকে করে নিয়ে সঙ্গে করে নিয়ে যায়। মাঝে সাঝে আমলিয়াতে অনেক অনেক জায়গায় লোক দেখেছে ওনাকে, সেরা হচ্ছে এখানে সাক্ষীও দিয়েছে, ওনার সঙ্গেই ছিল।
মানে আজগার আজগার আলী কি
আচ্ছা, বলছিলাম যে কি কারণ ছিল এই খুনের?
কারণটা হচ্ছে যেটা আমরা এভিডেন্স থেকে পেয়েছি, দুজনেই ছিল লেবার কন্ট্রাক্টর।
আচ্ছা,
ইসলাম সব লেবারের কাজগুলো করতো, ইসলামকে প্রচুর কন্ট্রাক্ট পাওয়া যেত। কিন্তু এ যে হচ্ছে এই আসকার, ওনার ওনার আন্ডারে কাজ করতো, ইসলামের আন্ডারে কাজ করতো। মাঝে সাঝে এই কন্ট্রাক্টের টাকা পয়সা নিয়ে ওদের ঝামেলা ছিল।
অনেকবার ওনাদের সঙ্গে ঝামেলা হয়েছিল, রাগারাগিও হয়েছিল, অনেকবার ঝামেলা হয়, তার হতে পারে ওই কারণে ওখানে।
কে কার কাছে টাকা পেত? মানে
মানে ইয়ে ইসলাম ইসলাম হচ্ছে যে একিউজ, একিউজডের কাছে টাকা পেত ইয়ে আসকার, আর ওর কন্ট্রাক্টরি হচ্ছে কি, আসকারের কন্ট্রাক্টরি ভালো চলতো, তো একে জীবন থেকে সরাই দিয়ে ও ভাবছে আমার বিজনেসটাকে বাড়াবো, এই কারণে হত্যাটা করে।
টাকা, ওটা কি কোনো উল্লেখ আছে কত টাকা?
আজকাল না, ইসলামের এই কন্ট্যাক্টই ভালো চলতো।
ইসলামের কন্ট্রাক্টরি ভালো চলতো, সেই জন্য ওকে সরাই দিয়ে আসকার নিজে হেডলাইনে আসার চেষ্টা করছে।
বলছি স্যার, আহ, বিচারক কে ছিলেন?
বিচারক নীলাঞ্জন দে, ফার্স্ট ট্রাক সেকেন্ড।
আসলে উনি কি একাই হত্যা করলো? মানে
হ্যাঁ, একাই হত্যা করেছে, কেননা এভিডেন্স থেকে যা এসছে একাই হত্যা করেছে, কেন পোস্টমর্টমে যা ইঞ্জুরি পাওয়া গেছে ওটা একজনই সম্ভব, গলা কেটে দিয়েছিল।
আর স্যার, অ্যারেস্টের পর থেকে কি মানে মানে কাস্টাডি ছিল কোনো?
কাস্টাডিতে। হ্যাঁ, অ্যারেস্টে অনেকবার ওরা বেল পিটিশন করলো, ইভিন হচ্ছে ওরা হাইকোর্টও গিয়েছিল, হাইকোর্টও অনারেবল হাইকোর্ট থেকে ওনার রিজেক্ট হয়ে এসেছিলো, ওখানেও বেল পায়নি।
মানে কাস্টডি ট্রায়াল থাকার থাকাকালীন সাজা ঘোষণা।
কাস্টাডি থাকা, হ্যাঁ, দু হাজার বাইশ থেকে ও কাস্টাডিতে গেছে, আজকে কনভিক্ট হলো।
পাশাপাশি ইসলামপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার কি জানালেন শোনাবো।
দু হাজার বাইশ সালে আহ, চাকুলিয়া থানার আন্ডারে একটা কেস হয়েছিল, আহ, যেটাতে আজকে কনভিকশন হয়েছে, সেটা নিয়ে আহ, এই প্রেস মিটিংটা ডাকা হয়েছে। আহ, আপনারা হয়তো জানেন, দু হাজার বাইশ সালে আহ, আপনার গোদাসিমাল বলে যে জায়গা আছে, ওখানে আহ, একজন আহ, মোহাম্মদ ইসমাইল
ইসলাম।
মোহাম্মদ ইসলাম, আহ, ওনার মার্ডার হয়েছিল। তো ওটা নিয়ে একটা আমরা কেস পেয়েছিলাম। আহ, চাকুলিয়া থানাতে যে আয়ো ছিলেন, প্রথম আয়ো ছিল আহ, আপনার আহ, কি নাম?
অনন্ত।
অনন্ত বিশ্বাস। প্রথম আয়ো অনন্ত বিশ্বাস ছিলেন। টোটাল তিনটে আয়ো, অনন্ত বিশ্বাস, আহ, আপনার অমিতাভ মুখার্জি আর গৌতম কুমার দাস। আহ, তো তিনজনের যে তদন্ত হলো, তদন্তের মধ্যে আহ, যে একজন আসামি পাওয়া গেল। আগে যে কেস হয়েছিল, কেস অন্য পার্সন এগেনস্টে ছিল। তো আসামি আহ, আসকার আলী, ওনাকে অ্যারেস্ট করা হলো। অ্যারেস্ট করার পরে উইদিন নাইনটি ডেজ চার্জশিট দেওয়া হলো, যার জন্য কাস্টাডি ট্রায়াল হয়েছিল। আহ, তো ডিউরিং কাস্টাডি ট্রায়াল আজকে কনভিকশন হয়েছে। কনভিকশনে যে সাজা হয়েছে সেটা হলো আহ, যাবজ্জীবন সাজা আর সিক্সটি থাউজেন্ড ফাইন। তার সঙ্গে আহ, যেহেতু বডিটা লুকানো হয়েছিল, সেই জন্য আহ, আর থ্রি ইয়ার্সের ইমপ্রিজনমেন্ট আছে। আহ, যেটা তদন্ত সময় যে বোঝা গেল, আহ, সেটা ছিল কি আহ, ইসমাইল ইসলাম, মোহাম্মদ ইসলাম যে মারা গেলেন, আর আসকার আলী যে অ্যাকিউজ ছিলেন, আহ, দুজনই লেবার কন্ট্রাক্টের কাজ করতেন। আহ, তো দুজনের মধ্যে একটা নিজের বিজনেস নিয়ে একটা রাইভালরি হলো, যার জন্য আহ, আসকার আলী আহ, আপনার তিন তারিখে তিন তারিখে ওনাকে ডিসিজকে ডেকে, তিন পাঁচে ডিসিজকে ডেকে আহ, বাইরে নিয়ে গিয়ে ওনাকে মার্ডার করা হয়েছিল।
কি দিয়ে মার্ডার করা হয়েছিল স্যার? কি জিনিস ব্যবহার করা হয়েছিল?
শার্প কাটিং ওয়েপন ছিল। During investigation sharp cutting weapon seize করা হলো। আর আহ, একটা মোবাইল ফোন ছিল যে ডিসিজডের, সে ওইটাও রিকভার করা হলো। আহ, আর কিছু এভিডেন্সগুলো আরও ছিল, আর কিছু উইটনেস ছিল, যার ভিত্তিতে করে আহ, এই সাজাটা হলো।
স্যার, যে বিষয়টা আমরা জানি, সেই পরিবার তো একবারে নিঃস্ব।
অভিযুক্ত সাজা ঘোষণার পর খুশি নিহত মোহাম্মদ ইসলামের পরিবারের সদস্যরা। রায় ঘোষণার পর নিহতের পরিবারের তরফে কি জানানো হয়েছে শুনে নেওয়া যাক।
বললাম যে আহ, কি হয়েছিল একটু যদি বিস্তারিত বলো ঘটনাটা।
দু হাজার বাইশ সালে তিন তারিখ পাঁচ মাস দু হাজার বাইশে আমার বাবাকে মার্ডার করা হয়েছে। তো আমরা চাকুলিয়া থানায় এফআইআর করি। সেখানে সাব ইন্সপেক্টর অনন্ত বিশ্বাস আহ, আমাদের কেসটাকে ইনভেস্টিগেশন করে আহ, সঠিক তথ্য বের করে কোর্টে দিয়েছিল। কোর্টে আম, আমাদের আম, সরকারি উকিল মুক্তার আহমেদ, আহ, তিনার হাতে আমরা কেসটা দিই। তিনি বেশ সহযোগিতা করে উম, কেসটাকে খাটাখাটি করে আহ, আহ, তিনি আজকে আহ, আহ, কেসটা আর কি যে আজ- আজকে ইয়ে হলো আপনার আহ, জীবনযাপন জেল হলো আসামি।
যাবজ্জীবন কারাগার।
জি।
তো এই যে আপনার বাবাকে যে খুন করলো, তা তাকে যে এই যে শাস্তিটা দেওয়া গেল, তো এতে আপনার ফিলিংসটা কি, মানে আপনার
খুশি- কতটা খুশি আপনারা?
বাবা তো চলে গেছে, সে দুঃখটা তো আমার আছেই, বাট আজকে সাজাটা শুনে একটু মানে খুশি লাগছে আর কি, বেশ একটু খুশি লাগছে।
মানে কিভাবে মারলো, মানে মারা হলো, মানে মানে সেদিন রাত্রেবেলা যে আপনি বলছেন যে আহ, তিন তারিখে রাত্রেবেলা নিয়ে গিয়েছিল ডেকে, বাড়ি থেকে গিয়েছিল, মানে কিভাবে হয়েছিল একটু যদি বলো।
তিন তারিখে রাত্রে আহ, বাড়ি থেকে আমার সামনে থেকে উঠিয়ে নিয়ে গিয়েছিল। তারপরে আহ, আমরা দশটার সময় বাবাকে ভাত খাওয়ার জন্য ফোন করি, তো আহ, বাবার মোবাইল সুইচ অফ আসছিল। তারপরে আমরা অতটা রেসপন্ড দিলাম না, উম, হয়তো কোথায় আছে আসবে। তারপরে সকালে আমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানতে পারি, আহ, একটা ছবি পেলাম, সে ছবি দেখে আমরা বাবাকে চিনতে পারলাম। তারপরে সকালে ছুটে গিয়ে দেখি আমার বাবা আহ, মৃত অবস্থায় পড়ে আছে।
তো কোথায় হচ্ছিল, মানে বাড়ি থেকে কত দূরে মারাটা হয়েছিল?
আমাদের বাড়ি থেকে সামথিং দুই আড়াই কিলোমিটার হবে দূরে। আহ, ওইটা জায়গাটার নাম হচ্ছে আপনার আহ, ভাকসুর ভাকসুর এলাকার মাঠে আর কি।
ভাস্কর।
কিভাবে মারা হয়েছিল, কি ডেকে নিয়ে?
হ্যাঁ, ভাগ হ্যাঁ, ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে মারানো হয়েছিল।
যে বাড়ি থেকে কে ডেকে নিয়ে গেছিল?
আজকাল বাড়ি থেকে ডেকে নিয়ে গেছিল।
বাড়ি থেকে ডেকে নিয়ে গেছিল। এই যে আজকে যে সাজা ঘোষণা হলো, আহ, কতটা খুশি আপনারা?
হ্যাঁ, আমরা অনেকটাই খুশি। বাবা তো চলে গেছে, সেটা তো দুঃখ আমাদের আছেই, কিন্তু সাজাটা শোনার পর একটু খুশি লাগছে আর কি, যে তো বেশ ভালোই লাগছে।
দোষী সাজা পেল,
হ্যাঁ, একটু মনে শান্তি আসছে আর কি যে আজকে।
মানে কি ঢাল আছে গলায় ঠলায়?
হ্যাঁ, ধারালো অস্ত্র দিয়ে গলায় কয়েকটা আঘাত রয়েছে, আপনার পিঠে আছে অনেকগুলো, ষোলো ষোলোটা আঘাত রয়েছে আর কি। যে
আপনাদের ইয়ে গ্রামের নাম কি?
আমার গ্রামের নাম গোদাসিমল,
আর যে একুশ যে এই একই জায়গা ছিল,
সেম প্লেস, একই জায়গায় ওরও। হ্যাঁ হ্যাঁ, একই পাড়ায় বাড়ি।
একই পাড়ায় বাড়ি।
কি করতো তোমার বাবা এমনি?
আমার বাবা রোড কন্ট্রাক্টরে কাজ করতো, পেটি কন্ট্রাক্টর, মানে বড় বড় ঠিকাদাররা কাজ নিত, ওদের কাছ থেকে বাবা কাজ নিয়ে করতো, লেবারি কন্ট্রাক্টর। হ্যাঁ, বাবার নাম মোহাম্মদ ইসলাম, বয়স
বাবার নাম কি? বয়স কত হবে?
যখন মারা গেছে।
চল্লিশ প্লাস হবে, একচল্লিশ হবে।
তোমার নাম?
আমার নাম মোহাম্মদ আশিকুল।
তুমি কি হবে? ছেলে।
আমি আমি ওনার ছেলে হব। আর আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই সমাজের মধ্যে, এই যে আমার বাবাকে যে মারা হলো, তো এই এটা একটা সমাজে উদাহরণ থাকবে, কারো বাবাকে মারা তো দূরের কথা, হাত লাগানো যাতে সাহস না পায়। এই জন্য আজকে আমি আরও বেশি খুশি।
খুনের মামলা দ্রুত বিচার হলে অসামাজিক কার্যকলাপ কমে যেত। বিচারের বাণী নীরবে নিভৃতে কাদায় এই ধরনের অসামাজিক কার্যকলাপ রোধ করা সম্ভব হচ্ছে না। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times fourteen Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা এক বছর থেকে শুরু করে ছ বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন। ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে seven three one six nine eight zero six four three. তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.